গার্হস্থ্য প্রশস্ত ধর্মের মূল তথ্যটা তারা বুঝতেও চায়নি আর বোঝার চেষ্টাও করেনি। গুরুচাঁদ ঠাকুরের একটা অঙ্কুশ আছে, একটা নির্দেশ আছে, মাসে এক বছরে বারো, তার থেকে যত কমাইয়া পারো। আমার শত্রু আমি, আমার বন্ধু আমি। আমি যদি আমার সঙ্গে শত্রুতা করি, আমাকে কেউ বাঁচাতে পারবে না। আমার কর্মফল আমাকে একদিন খুঁজে নেবে। লক্ষ লক্ষ গাভী মাতার মধ্যে যেমন ছোট বাছুরকে মা খুঁজে নেয়, আমার কর্মফলও একদিন আমাকে খুঁজে নেবে, আমি এড়াতে পারবো না। তাই যদি কোনো সৎ মানুষের, কোনো সৎগুরুর সংস্পর্শ নিয়ে এই হরিচাঁদ গুরুচাঁদের এই তত্ত্বটা একটু বোঝার চেষ্টা করি, দুই দিন হলেও আমরা একটু বেশি বাঁচতে পারবো। বাংলাদেশের একজন প্রখর ভালো গায়ক রতীন্দ্রনাথ রায়, যৌবন জোয়ার একবার আসে রে বন্ধু, চলে গেলে আর আসে না, একটা গান গেয়েছিল। কিন্তু আমার হরিচাঁদ গুরুচাঁদ বলছে না, যৌবন জোয়ার চলে যাবার পরে আর একটা জোয়ার আসে মানুষের জীবনে। সে জোয়ারটা হলো ভাবের জোয়ার, প্রেমের জোয়ার। কোনো ভক্ত সকল কিছু হারিয়ে সাধু সঙ্গে এসে যদি হরি বলে কৃষ্ণ বলে সাধুগুরু বৈষ্ণবের চরণ তলে গড়াগড়ি দেয়, তার মধ্যে একটা প্রেমের জোয়ার, একটা ভাবের জোয়ার আসে। তাই ভাবুক কবি বললেন, যা গেছে তা গেছে চলে, খেত করিস না তাহা বলে, মিলায়ে দেখ মূল তহবিলে তোর কি আছে জমা। আমি তো সকল হারিয়ে ফেলেছি। আমি ছিলাম মায়ের আঁচল তলে, মায়ের মমতার আঁচলের তলে, মায়ের বাবার কথার মধ্যে ছিলাম, কিন্তু হরিদর্শন মূল কথায় আমাকে টেনে নিয়ে অন্যদিকে চলেছে। মাই পারে এই সংসারকে গুছিয়ে একত্রিত করে রাখতে। তাই হরিচাঁদ ঠাকুরের এই দর্শন যদি আমরা চেষ্টা করি, তাহলে হয়তো আমরা একটু আধটু বুঝতে পারবো। ভক্তগণ যুগে যুগে বলে থাকে, লোভিয়া ভকতি রতন কত সাধু মহাজন, দান করিতে দাঁড়ে দাঁড়ে করিছে ভ্রমণ। সাধুর সঙ্গ নিবি ধন্য হবি, পরশে হরি সোনা, পরশে হবি সোনা, মানব জীবন ধন্য হবে, পাবি ভক্তি অকামনা।
এই গৃহ আঙ্গনে একজন মহামানবের চরণধুলি পড়েছিল, তিনি হলেন চিরকুমার শ্রী মনীন্দ্র গোসাই। আমাদের এই মালকানগিরিতে বহু বহু মহামানব এসেছে, না হয়তো না এলে আমরা হয়তো সেই পশু পশুই থেকে যেতাম। সেই মহামানব মনীন্দ্র গোসাইয়ের চরণধুলি পড়েছে, কারণ আত্মা থেকে ভক্তি আসে, গুরু তাকে ভালোবাসে। গুরু ভক্তের ললাট দেখে লিখন বুঝতে পারে, ললাট লিখন বুঝতে পারে। গুরু সবার বাড়িতে কিন্তু যায় না, মহাজন সবার বাড়িতে যায় না। ভক্তের ওই ললাট লিখন দেখে বুঝতে পারে ওই ভক্তের আত্মায় মনে কতটা ভালোবাসা গচ্ছিত আছে। বেদনা যার বেদন ভরা, নয়ন ভরা জল, হৃদয় ভরা ভালোবাসা, জনম তার সফল। এই ভালোবাসা দেখে এই বাড়িতে মনীন্দ্র গোসাই প্রবেশ করেছিল। সে দেখেছিল, টিভির পর্দার মতন, ছায়াছবির মতন দেখেছিল যে হ্যাঁ, এই বাড়িতে মানব সেবা হবে। আজকে প্রতি বৎসর বৈশাখ মাস থেকে আরম্ভ করে চৈত্র মাস পর্যন্ত জাতি বর্ণ গোত্র নির্বিশেষে কত ভক্ত এখানে এসে আমার মা বা আমার শ্রীপদ বাবার সেবা পেয়ে, তাদের কৃপার হাতের পরশ পেয়ে তারা মুক্ত হয়ে দেশে চলে যায়। কত রুগী ভুগতে ভুগতে বড় বড় হসপিটালে চলে যায়, সেখান থেকে ফেরত ডাক্তার ফিরিয়ে দেয় বিশাখাপট্টনম, ভেলুর, যে তোমার আর ভালো মন্দ যা তোমার ভালো লাগে তাই খাও, তোমার এই জগতের দিন ফুরিয়ে গেছে। কিন্তু রাস্তায় আসতে আসতে কে যেন সংবাদ বয়ে নিয়ে গিয়ে ওই রুগীর কানে দেয় যে না, একটা জায়গা আছে, একটা ডাক্তারখানা আছে যেখানে পয়সা লাগে না, বিনা পয়সায় কৃপা করে, সেই ডাক্তারখানায় যাও। সেই ডাক্তারটা হলো এই হরি ডাক্তার। আজকে হরিগুরুচাঁদের কৃপা পেয়ে বিনা পয়সায় তাদের জীবনের সকল ভবপারের মাসুল কোটি কোটি জনমের তারা পাড়ের করি গচ্ছিত করে নিচ্ছে। কিন্তু দুঃখের বিষয়, কষ্টে বুক ফেটে কান্না আসে। কত ভক্ত প্রতিশ্রুতি দিয়ে যায় এখান থেকে, তুমি যে উপকার করলে, তুমি যে কৃপা করলে মা, আমি কথা দিলাম এই তেত্রিশ নম্বর গ্রামে সানাবাড়িতে যখন সাধুগুরু বাজার বাজার বসবে, প্রেমের হাট বসবে, মহোৎসব হবে, আমি কথা দিলাম তখন আমি আসব। কিন্তু হায় রে জীব, ভুলে যায়, দিন গেলে মানুষ ভুলে যায় সেই দিনের কথা। আমি মতুয়া চ্যানেলের মাধ্যমে এই উপকৃত হওয়া যদি ভক্ত কর্ণে এই আমার কথা শ্রবণ করে থাকো বা শুনে থাকো, কথা দাও আজকে বছরে একদিন হলেও এসে সেই সেবার ঋণটুকু পরিশোধ করে যাবে। কিন্তু আমরা তো তা করি না। ভুলে গেলে বলে না, সুখ পেলে আল্লাহর নাম ভুলে যায়। তাই মানুষকে, মানুষ অহংকারের বশীভূত, মানুষ ক্রোধের আওতার মধ্যে থাকে। এই ক্রোধের একটা বংশ আছে, বংশ পরিচয়টা একটু বলি। ক্রোধের বংশ পরিচয়। ক্রোধ, যার একটি আদরের বোন আছে, ক্রোধের একটা বোন আছে, নাম তার জেদ। ক্রোধের বোনের নাম জেদ। ওই ক্রোধের পত্নী নাম হলো হিংসা। বিচার করবেন আপনারা। ক্রোধের স্ত্রীর নাম হলো হিংসা। ক্রোধের বড় ভাই নাম তার অহংকার। ক্রোধের বাবা নাম হলো ভয়। আজকে আমরা কিন্তু সেই ভয়াবহর মধ্য দিয়ে জীবনযাপন করছি। আমাদের যে এই দুর্দিনটা এসেছে আমাদের ভাগ্যে, শুধু এই এই পরিবারের সাথে আমরা যুক্ত আছি তাইতে। সবাই আমরা বুকে হাত দিয়ে একবার বিচার করি আমাদের অপরাধটা কোথায়। ক্রোধের দুই মেয়ে, এক মেয়ে হলো ঈর্ষা আর এক মেয়ে হলো চুগলি। আমাদের এটা কিন্তু স্বভাব, ক্রোধের মেয়ে। আর আছে একটি ছেলে, তার নাম হলো ভেদ। মানুষে মানুষের ভেদ করে আমরা। এইবার ক্রোধের নাতনিও আছে, ক্রোধের নাতনির নাম হলো ঘৃণা। আর ক্রোধের মা, তার নাম হলো উপেক্ষা। এবার ক্রোধের হেড অফ the family, ওর একজন গডফাদার আছে, হেড অফ the family. ক্রোধের হেড অফ the family, তার নাম মানে ঠাকুরদা, যিনি ক্রোধের ঠাকুরদা, এনার নাম হলো দেশ।
এই ক্রোধের বংশের সাথে কেউ ভুলেও আত্মীয়তা করবেন না, নয়তো আমাদের এর পরেও কিন্তু আমাদের দুর্ভোগ সামনে আছে। আমি সকল সমাজকে বলে যেতে চাই, আজ এই রাতের অন্ধকারে ভুলেও আমরা এই ক্রোধকে, ক্রোধের সঙ্গে আমরা সম্প্রীতি গড়াবো না, আত্মীয়তা করব না। কারণ এই বংশে যে বংশের সাথে আত্মীয়তা করে, এই ক্রোধের সাথে যে আত্মীয়তা করে, তার বংশই ধ্বংস করে দেয়। আজ আমরা কিন্তু ধ্বংস হতে চলেছি, অতি বাস্তব কথা। যাই হোক, কৃষ্ণ কলি শিবরাম ভিন্ন কভু নয় কো এরা, মনের বিকার সব একাকার, বোঝে না যারা আকি হারা। আজ ওরাকান্দির পাশে একজন বৈষ্ণব ছিলেন, ওরাকান্দির পাশে, ঘৃতকান্দির পাশে। ওনার নাম ছিলেন গঙ্গাধর। এই গঙ্গাধরের জগতে কেউ ছিল না, মাত্র একজন বাবা ছিলেন আর একটি মাত্র ছোট্ট সন্তান ছিল। সময়ের সাথে সাথে এই গঙ্গাধরের বাবা চলে যায়। চলে গেলে যাবার সময় ওই গঙ্গাধর, তার গঙ্গাধরের বাবা ওকে বলে, খোকারে, সারা বছরে সাধু সেবা বৈষ্ণব সেবা করতে পারিস আর না পারিস না পারিস, আমার এই মৃত্যু দিবসে কিছু সাধুগুরু বৈষ্ণব এনে বা ওরাকান্দির হরিভক্তদের এনে একটু মহোৎসব করিস। এই বলে বাবা চলে গেলেন। গঙ্গাধর বৈষ্ণব বারোটি বৎসর একাধিকভাবে সেই অনুষ্ঠান করে, কিন্তু এখন আর গঙ্গাধর বৈষ্ণব বৃদ্ধ হয়ে গেছে, আর উপার্জনের ক্ষমতা নাই। ছেলেটাকেও বিবাহ দিয়েছে, যা পুঁজি ছিল ওই বিবাহে সকল খরচা করে ফেলেছে। সেই দিন ফিরে এসেছে, স্মৃতি দিবস। গঙ্গাধর বারান্দায় বসে কান্না করছে, বাবা তোমার বাক্যটা বুঝি আর রাখতে পারলাম না। আজকে আমরা যে পরম্পরা বয়ে চলছি, এই দিনে মহোৎসব লীলামৃত কথা, এও বাবার দেওয়া ছিল। বাবার মন বুঝে কর্ম করে উত্তম সন্তান কইতারে।
আজকে মা কত আদর করে নাম রেখেছে শ্রীপদ। নামটা শ্রবণ করলেও গর্ভে বুক ভরে যায়। শ্রীপদ, শ্রী মানে সুন্দর, যার অবয়ব সুন্দর, যার মন সুন্দর, যার ভাবনা সুন্দর, সেই তো শ্রীপদ হয়। যার চরণ সুন্দর হয়, সে ওই চরণ শুধু ভক্তের সমাগম যেখানে হয় সেখানেই যাইতে সক্ষম, সে কুপথে চলে না। তাই গর্বিত এই নামটায়, শ্রীপদ নামে। তাই এই যে বাবার দেওয়া দিনটা পরম্পরা হিসেবে উদযাপন করে, বাবার মন বুঝে কর্ম করে উত্তম সন্তান কই তারে, বাবার আদেশ অনুসারে কর্ম করে মধ্যম সন্তান বলে তারে, আর বাবার আদেশ অমান্য করে অধম সন্তান কয় চরাচরে। আমি তো পারিনি মা বাবার আদেশ পালন করতে, আমি জগতে অধম সন্তান। তাই গঙ্গাধর কাঁদছে। ওই নব দাম্পত্য নব বৌমাটা, নবলিকা বৌমাটা এসে বলছে, ও বাবা, শ্বশুর মশাইকে বলছে, বাবা তুমি কাঁদছো কেন? বলছে, মা আমার বাবা একটা কথা বলে গেছিল, আমার পরায়ণের দিনে আমার স্মৃতির উৎসবটা তুই পালন করিস, কিন্তু দীর্ঘ এই বারোটি বৎসর পালন করে আমি আর কর্ম করতে পারি না, আর তোমাদের তোমাকে ঘরে এনেছি, আমার যা ছিল আমদানি সব ফুরিয়ে গেছে, আমি কি দিয়ে ভক্ত সেবা করব, কি দিয়ে আমি ওরাকান্দের ভক্তদের ডাকবো, কেমন করে সাধুগুরু বৈষ্ণবকে আনবো, তাদের গৃহে আনলে তো তাদের এক মুঠি অন্ন দিতে হয়। এই বলে গঙ্গাধর চোখের জলে ভাসছে। ওই বৌমাটা বলছে, বাবা তুমি কেঁদো না। তখন ওই বৌমাটা ঘরে গিয়ে ওই বৌমার বাবার দেওয়া একটা সোনার হার ছিল, চেন, ওই চেনটা এনে বাবাকে দিয়েছে, শ্বশুর বাবাকে দিয়ে, বাবা এইটা নিন, এইটা বিক্রি করে আপনি এই মহোৎসবের আয়োজন করেন। গঙ্গাধর বলছে, না বৌমা, আমাকে তুমি লজ্জা দিও না, তোমার বাবা কত কষ্ট করে তোমাকে এই চেনটা দিয়েছে, আমি পারি না ওই চেনটা বিক্রি করতে। বৌমা বলছে, আমাকে একটা কথার জবাব দিন, ছোট্টবেলা থেকে মা বাবা সন্তানকে লালন পালন করে, দায়িত্ব বহন করে, সন্তানকে বড় করে, চন্দ্র সূর্য সমাজ আত্মীয় স্বজন সাক্ষী রেখে সেই সন্তানকে নারীর হস্তে তুলে দেয়, বৌমার হাতে তুলে দেয়। তাহলে সারা জীবন আপনি সন্তানের প্রতি দায়িত্ব কর্ম করে সেই সন্তান, সেই পরমধন, সেই রত্ন আমাকে দিয়েছেন, সেই হিসেবে এই চেনটার বেশি দাম না। দেখেন কত বুদ্ধিমতী ওই বৌমাটা।
আমরা ভালো না, তাই কিন্তু এই বুদ্ধিমতী বৌমা পাই না। বৌমার দোষ না। আজকে সমাজে পরকুল থেকে যে মেয়েটা আসে, কুল শীল সব ত্যায্য করে আমার ঘরে আসে, কিন্তু আমি তাকে বৌমা মনে করি, নিজের পেটের মেয়ে মনে করি না। তাহলে ওই বুদ্ধিমতী বৌমাটা কত দয়া দরদিনী। বলছে আপনি নিন চেনটা বিক্রি করে। রামদিয়ার বাজারে গঙ্গাধর ওই চেনটা নিয়ে যায়। চেনটা নিয়ে গিয়ে ওই রামদিয়ার বাজারে একজন স্বর্ণকর ছিল, নিতাই স্বর্ণকর। ডাক দিয়ে বলে, নিতাইদা এই চেনটার কত দাম হবে হিসাব করে আমাকে পয়সাটা দাও, আমি বৈষ্ণব সেবা করব, আমি হরিভক্তদের বাড়িতে সেবা করাবো। ওই নিতাইদা ছিল কুটিল প্রকৃতির মানুষ, ওই স্বর্ণকরটা দাগাবাজ, ঠকবাজ। চেনটাকে ওজন করে বলছে, আমি তোমার আগের কিছু বকায়া পয়সা আছে তোমার কাছে পাও না, সেই টাকাটা কাটার পরে তুমি দুই টাকা মাত্র পাও। গঙ্গাধর একটু দোকানের বাইরে গিয়ে সেই মৃত পিতাকে উদ্দেশ্য করে চোখের জল ছেড়ে দিয়ে বলছে, বাবা আমার বুঝি আর হবে না তোমার কথাটা রক্ষা করা। ঘরে গিয়ে দোকানের মধ্যে গিয়ে নিতাইদাকে বলছে, আপনি কৃপা করুন। বলে না, ব্যবসার সঙ্গে উদারতা চলবে না, ব্যবসা ব্যবসার জায়গায়, কৃপা কৃপার জায়গায়। তুমি এই দুই টাকা নাও, না হলে এই দু টাকাও তুমি পাবে না, মালাটাও দিয়ে রেখে যাও আর টাকাও তুমি পাবে না। মানুষ যখন দুর্দিনে পড়ে তখন কিন্তু আর সাহারা থাকে না, অভাগা যেদিকে তাকায় সাগর শুকিয়ে যায়। গঙ্গাধর বলছে, হে গুরুচাঁদ, ভব নদীর কুল কিনারা নাই, অকুল সমুদ্র মাঝে ভাসিয়া বা বেড়াই, আমার এমন বান্ধব নাই গুরুচাঁদ আমায় ডাকিয়া জিজ্ঞাসা করে, কে আমাকে এই দুর্দিনে এই নিদানে আমাকে কে সাহায্য করবে? মনে মনে ভাবছে বৌমাকে গিয়ে আমি কি জবাব দেব। কিন্তু হঠাৎ মনে একটা ফোন দিয়ে এসেছে। ওই নিতাই স্বর্ণকারের কাছে গিয়ে বলে দু টাকাটা দাও। গঙ্গাধর মনে মনে ভাবছে এই দুই টাকা দিয়ে আমি একটু বিষ কিনে নিয়ে যাব।
বিষ কিনে নিয়ে গিয়ে জনমের মতন আমার লীলা সাঙ্গ করব, নয়তো এত কষ্ট এত দুঃখ আর সহ্য করা যায় না। ওই দু টাকা নিয়ে একটু বিষ কিনে ঘরে গেছে। ঘরে গিয়ে ডেকে বলছে, বৌমা আমাকে না তুমি কিছু বলো না, আমি চেষ্টা করছি। ওই কথাটা গোপন রেখেছে যে দু টাকা দিয়ে বিষ কিনে নিয়ে এসেছে। শোবার ঘরে ঢুকে মনে মনে ভাবছে, রাত তিনটার সময় আমি এই বিষ খেয়ে আমার জীবন বিসর্জন দেব। এই বলে ঘরে ঢুকে বৌমাকে বলছে, আমাকে আর ডাকবে না। লজ্জায় দুঃখে সংকীর্ণ হয়ে গেছে। বালিশে মাথা রেখে চোখের জল দিয়ে, চোখের জলে বলছে, হে দয়াল হরিচাঁদ, তুমি নাকি দীনদয়াল, মানুষ দুর্দিনে পড়লে নাকি তুমি দয়া করো, বিনিময়ে তুমি কিচ্ছু চাও না। আমি শুনেছি তুমি নাকি দুই ফুট চোখের জলে সন্তুষ্ট হও। কত লোকে পোজে তোমায় শ্রদ্ধা অর্ঘ্য দিয়া, আমি গঙ্গাধর এসেছি শুধু চোখের জল দিয়া। এই বলে চোখের জল ঝরে পড়ছে ধরাতল। আমার হরিচাঁদ ঠাকুর বলছে, যে ভক্ত আমার কাছে কিছু নাহি চায়, ভক্তি ডোরে বেঁধে সে আমাকে ঘুরায়। ভক্তের ডাক পৌঁছে গেছে হরির চরণে। আমার ঠাকুর কিচ্ছু চায় না, শুধু প্রেম মাখা মনটা চায়, মন বিনা সে চায় না অন্য। একজন কবি মুসলমান, তার কলমে লিখ উঠেছে, সখী সখী সে হরি কেমন বল, নাম শুনে যার এত প্রেম জাগে, চোখে আনে এত জল, সখী সে হরি কেমন বল। গঙ্গাধর যতবার হরিচাঁদ হরিচাঁদ বলছে, তার গঙ্গাধরের বুকের মধ্যে দিয়ে প্রেমের যমুনা তরঙ্গায়িত হচ্ছে, আর ওই যমুনার জল চোখের পাশ দিয়ে কলকল করে বয়ে চলছে। যেমন কৃষ্ণ বিরহে যশোদা চোখের জলে একটা নালা হয়ে গিয়েছিল। উদ্ধব গিয়ে জিজ্ঞাসা করছিল, নন্দমারা মহারাজের বাড়ি কোথায়? ব্রজবাসীগণ বলেছিল, তুমি তো চেনো না, এই দেখো একটা জলের ছোট্ট নালা বয়ে আসছে, কলকল ভাবে জল আসছে, এই নালা ধরে যাও, নালার একদম মাথায় গিয়ে হচ্ছে নন্দ মহারাজের বাড়িতে। ওই ছোট্ট নালাটা ধরে উদ্ধব চলছে, চলতে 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 গিয়ে দেখে যশোদা আর নন্দ বাবা ওখানে বসে কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদছে। ওই চোখের জলে একটা ড্রেন হয়ে গেছে। এমন ভাবে যদি কোনো ভক্ত একবার ভক্তি ডোরে তার ইষ্ট দেবতাকে বাঁধতে পারে, দয়াল হরিচাঁদ কৃষ্ণ ভগবান গৌরকে বাঁধতে পারে, তখন কি আর সেই ভগবান রইতে পারে? অমনি ছুটে এসে সেই ভক্তকে অমনি কোলে করে। হরি বল, হরি বল। গঙ্গাধর এইভাবে কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়েছে। এদিকে দয়াল হরিচাঁদ নবগঙ্গাধর সেজে ওই রামদিয়ার বাজারে গিয়ে নিতাইকে ডেকে বলছে, ও নিতাইদা, তুমি আমার কাছে কত টাকা পাবে? এই নাও তোমার টাকাটা নিয়ে ওই আমার চেনটা ফিরিয়ে দাও। নিতাই স্বর্ণকর মনে মনে ভাবছে, কেবল তো তুমি গেলে। বলে, না, আমার টাকার জোগাড় হয়ে গেছে, তুমি তোমার বাকি টাকাটা নিয়ে আমার চেনটা ফিরিয়ে দাও। ওই চেনটা নিয়ে এসে বাড়ির উঠানে দাঁড়িয়ে ডাকছে, বৌমা বৌমা বৌমা। বাবার ডাক শুনে বলছি, এই তো কেবল বাবা আমাকে বললো আমাকে ডাকবে না, আবার কেন ডাকছে? বাইরে যখন এলো, বৌমার হাতে কিছু টাকা দিল, বলছে এই টাকাটা ধরো, আমি এখন ঘুমাবো, আর রাত্র তিনটার সময় আমাকে ডেকে দিবে, আমি ভক্ত সাধুগুরু বৈষ্ণবদের নিমন্ত্রণ করতে বেরোবো। আর যত সময় আমি বাড়িতে এই মহোৎসব না করব তত সময় আমি জল আহার কিছু গ্রহণ করব না। এই বলে হরিচাঁদ রূপী গঙ্গাধর বৌমাকে বিদায় দিয়ে চুপি চুপি ওই গঙ্গাধরের আসল যে গঙ্গাধর মানবরূপী ওই ঘরে প্রবেশ করেছে। প্রবেশ করে দেখে হরিচাঁদ রূপী গঙ্গাধর দেখে মানবরূপী গঙ্গাধর চোখের জল পড়তে পড়তে হরি বলে কাঁদতে কাঁদতে বালিশটা ভিজে গেছে।